আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের অনেকের প্রশ্নতে, আপনাদের অনেকের জিজ্ঞাসাবাদে আমি আজকের কবর জিয়ারত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ কবর জিয়ারত যেহেতু আমাদের সাথে অধপতনভাবে জড়িয়ে, কারণ হচ্ছে এটি যে আমাদের মৃত মায় মুরব্বী, কারোর বাবা, কারোর মা, কারোর দাদা দাদি, কারোর নানা নানি, চাচা চাচি, আত্মীয় স্বজন, আমরা প্রিয়জনকে হারিয়েছি, তাদেরকে গহীন কবরের মধ্যে আমরা রেখে আসছি, তাদের সাথে দেখা করতে যাওয়া এটি আমাদের নৈতিক কর্তব্য, আর এটি আমাদের সুন্নত একটি আমল। সুবহানাল্লাহ বলেন। তো আজকের আমরা আপনাদের প্রশ্নের উত্তরে আমি আজকের জিয়ারত সম্পর্কে অল্প কিছু আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন ইনশাল্লাহ। কবর জিয়ারত এটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করেছেন, আর রসুলুল্লাহ সাহাবীদেরকে কবর জিয়ারত করার জন্য উদ্বুদ্ধ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো কবরের পাশে, মৃত আত্মীয় স্বজনের পাশে আগত ব্যক্তির কাছে তোমরা গিয়ে যখন কবরের পাশে দাঁড়িয়ে যখন সালাম দিবে, তখন তোমাদের সালামের উত্তর অবশ্যই সেই কবরে শয়নকৃত ব্যক্তি অবশ্যই উত্তর দেন। তার জন্য তোমরা দোয়া পড়লে, দরুদ পড়লে, তওবা আস্তাগফার করলে এবং তার জন্য হাত তুলে আল্লাহ তাআলার কাছে তোমরা মোনাজাত করতে পারবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যাওয়ার পরে মানুষ, যদিও মানুষের ধ্বংস স্তূপ পড়ে থাকে, ধ্বংস বিশেষ পড়ে থাকে কবরের মধ্যে, কবরের মধ্যে মানুষের দেহের কোনো কিছু থাকে না অবশিষ্ট, কিন্তু কবরে রাখার পরে যতদিন হয়ে যাক না কেন তার আত্মীয় স্বজন মৃত ব্যক্তির কাছে যখন যায়, মৃত ব্যক্তি অবশ্যই তাকে দেখতে পায় এবং তার সালামের উত্তর দেয়, তাকে অবজার্ভ করতে পারে। আল্লাহ তাআলা এই কবরের জিন্দেগি, এর নাম হচ্ছে আলমে বারজাখ, অর্থাৎ পর্দার অন্তরালের জিন্দেগি। এই জিন্দেগি যাওয়ার পরে মানুষের হাড় হাড্ডি মাংস কোনো কিছু বিশেষ থাকে না, সমস্ত সব কিছু মাটি তাকে ভক্ষণ করে নেয়। কিন্তু কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদের মধ্যে একটা রূহ, যে চারটা রুহু আছে, চারটা রুহের মধ্যে একটা রুহু আল্লাহ তাআলা তাকে দান করে ওই সময় যখন তার আত্মীয় স্বজন তাকে জিয়ারত করতে আসে, তার সাথে দেখা করতে আসে। আল্লাহ তাআলা রুহুটা এমনভাবে তাকে দেন যে সে অনুভব করতে পারে যে আমার ছেলে, আমার মেয়ে, আমার আত্মীয় আমাকে দেখতে আসছে, আমার সাথে কথা বলতে আসছে। তো এই মর্মে একটা মানুষ সে তার আত্মীয় স্বজনকে দেখতে পায় এবং তার সালামের উত্তর দেয় এবং তাদের সমস্ত সব কিছু সে অবজার্ভ করতে পারে। আল্লাহ তাআলা একটুকু ক্ষমতা আল্লাহ তাআলা দেন। রহমতুল্লাহ আলাইহি তানারা এনারা এটা সত্যায়ন করেছেন, বিশেষ করে আরবের অনেক বড় বড় ইমাম এটিকে সত্যায়ন করেছেন। তবে কিছু কিছু শায়েখ এটিকে দ্বিমত পোষণ করেছে, কিন্তু তারা বলেননি যে তানারা দেখতে পান না, সন্দেহ প্রকাশ করেছেন। যাই হোক, আমরা সমস্ত সব জিনিসের ঊর্ধ্বে আমরা এটি মেনে নিলাম যে কবর জিয়ারতের মাধ্যমে আত্মীয় স্বজন তাকে দেখতে পায় আর আমরা কবর জিয়ারত আমরা করতে পারি। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিস পাকের মধ্যে, জু কুবুর ফা ইন্নাহা তাযাক্কিরা কুমুল আখিরা, অর্থাৎ তোমরা কবর জিয়ারত করতে গেলে, কবরের পাশে গেলে আখেরাতের চিন্তা তোমাদের মনের মধ্যে আসবে, অর্থাৎ আখেরাতের স্মরণ তোমাদের মনের মধ্যে আসবে, তোমরা কবর জিয়ারত তোমরা করতে যাবে। আর এটি আমরা করব কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর তিনি জিয়ারত করতেন, সাহাবীরা জিয়ারত করতেন বিভিন্ন তাদের মৃত মায় মুরব্বীদের কবর। আমরা কবর জিয়ারত করব, কবরের পাশে আমরা যাব। কবরের পাশে আমরা জিয়ারত বাইরে থেকে করতে পারি, দোয়া আমরা বাড়ি থেকেই বসে করতে পারি, এটি করা যায়। কিন্তু কবরের পাশে গেলে একটা সুন্নত আদায় হয়, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করেছেন আর হাদিসের মধ্যে তিনি বলেছেন আমরা সুন্নত আদায়, সুন্নত জিন্দা করার জন্য আমরা যেতে পারবো আত্মীয় স্বজনের কাছে। যাই হোক, আমরা কবরের বিষয়টা আমরা বললাম। আর কবরের পাশে গিয়ে আপনারা যতটুকু দোয়া দরুদ যাহা কিছু জানেন আপনারা সেটুকুগুলো করবেন। নিজের বাবা মায়ের কাছে আপনারা যাবেন, যেমন বাড়িতে থাকলে আপনারা কত আদর কত ভালোবাসতেন তাদের, কিন্তু তারা যখন মৃত হয়ে যায় তাদের কাছে কেউ যায় না। আপনারা চেষ্টা করবেন তাদের কাছে সকাল সন্ধ্যা নাই হোক, সপ্তাহে একবার, কমসে কম মাসে একবার আপনারা মৃত মায় মুরব্বীর কাছে অবশ্যই আপনারা যাবেন। আমরা সবাই যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আরেকটি প্রশ্ন আমাদের একজন ভাই করেছেন যে কবরস্থানে জুতো পরিধান করে জুতো পায়ে দিয়ে যাওয়া যাবে কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ রসুল কবরস্থানে আছেন, একজন জুতো পায়ে দিয়ে কবরের মধ্যে আসলেন। আল্লাহ রসুল তাকে ডাকলেন, ডেকে বললেন, ভাই জুতোটা তুমি বাইরে খুলে আসো। অর্থাৎ রসুলুল্লাহ থেকে আমরা জানলাম যে কবরস্থানে জুতো পায়ে দিয়ে যাওয়া যায় না। কারণ হচ্ছে ওই কবরের মধ্যে আমাদের মৃত মায় মুরব্বী, অনেক আলেম ওলামা, অনেক আল্লাহওয়ালা মানুষেরা ওই কবরের মধ্যে শায়িত আছেন, ওই মাটির নিচে। আমরা তাদের বুকের ওপরে, তাদের মাথার ওপরে জুতো পায়ে দিয়ে যাব, এটি তাদের জন্য এটি বেমানান, এটি বেইজ্জতি করা। আমরা এর থেকে মেহফুজ থাকবো, আমরা এর থেকে পরিত্রাণ করব। আরেকটি বিষয়, যদি কবরের মধ্যে যদি কাঁটা থাকে, ইট থাকে, খ থাকে, যেগুলো পায়ে বিঁধলে পায়ে কষ্ট হতে পারে, এইরকম জিনিস যদি থাকে তাহলে আপনারা জুতো পায়ে দেওয়া যাবেন, অবশ্যই কোনো অসুবিধা নাই। কিন্তু চেষ্টা করবেন জুতো ত্যাগ করে বিনা জুতোয় খালি পায়ে কবরের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কারণ এই কবরের মধ্যে আমাদের প্রত্যেকের যেতে লাগবে, মাটির মধ্যে প্রত্যেকের আসতে লাগবে। এটি হচ্ছে আমাদের আখিরাতের জিন্দেগি। আল্লাহ তাআলা এই কবরের জিন্দেগি অর্থাৎ কবরের জীবনকে স্মরণ রেখে দুনিয়াতে উত্তম কর্ম করা, ভালো কাজ করা, উত্তম আমল করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।